Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো অনেক ভালো আছে। আজকে মা বাড়িতে রান্না করবে ঘাটকোল বাটা। আমরা এই পাতাটিকে বলি ঘাটকোল, অনেকে ঘাড়কোলও বলে। তো প্রথমে এই রেসিপিটা তৈরি করার জন্য আমাদের প্রথমে ঘাটকোলটাকে সেদ্ধ করে নিতে হবে। আমরা একটি ডেকচিতে একটু জলের মধ্যে ঘ্যাটকোলটিকে সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়ার পর একটি ঝুড়িতে জল ঝরানোর জন্য দিয়েছি। ভালো করে ঝুড়িতে জল ঝরিয়ে নিয়েছি। আমাদের জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা একটি মিক্সিতে ঘ্যাটকোলের পাতাগুলিকে সব দিয়ে দেব। পাতাগুলিতে ভালো করে মিক্সিতে দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে 6-7টা মতো রসুন, 2-3টে কাঁচা লঙ্কা, কিছুটা কালো জিরে, স্বাদ মতো লবণ দিতে হবে আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আমাদের সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে আমরা মিক্স করে নেব। আমাদের তৈরি হয়ে গেছে ঘাটকোল বাটা। এবার আমরা একটি কড়াইতে পরিমাণ মতন তেল দেব। প্রথমে তেলটিকে গরম করে নিতে হবে। এবার ঘাটকোল পাতাটিকে আস্তে আস্তে ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আমরা আস্তে আস্তে ঘাটকোল পাতাটিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আমরা এখানে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়ছি। কিছুক্ষণ এইভাবেই শুধু নেড়ে যেতে হবে। তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের ভালো করে তেলের সঙ্গে ঘাটকোলটাকে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে স্বাদ মতো চিনি। চিনি দেওয়ার পরে একটু ভালো করে খুন্তির সঙ্গে আর একটু নেড়ে চেড়ে নিতে হবে। তেলের পরে ভালো করে নেড়ে নিয়েছি। ঘাটকোল পাতাটি প্রায় শুকিয়ে এসছে। এবার আমরা একটি পাত্রে পাতাটিকে তুলে নেব। আজকে এই ছিল আমাদের রেসিপি ঘাটকোল পাতা বাটা। তো কেমন হয়েছে আজকে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। মা ঠাকুমাদের হাতের তৈরি ঘাটকোল পাতা বাটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আমি তো গরম ভাতের সঙ্গে খেয়ে নিয়েছি। এই ঘাটকোল পাতা বাটা হলে না আর কিছু লাগে না, খেতে এত সুস্বাদু হয়। তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো, ঘাটকোল পাতা বাটা খেতে অনেক সুন্দর লাগে। ছিল আজকে আমাদের রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।